আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দাখিল শ্রেণীর শিক্ষার্থীরা, অর্থাৎ দাখিল দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমাদের দাখিল পরীক্ষার রুটিন সংশোধিত হয়েছে, অর্থাৎ তোমাদের রুটিন কিছু পরিবর্তন হয়েছে। কিভাবে তোমরা দেখবে কোন বিষয় পরিবর্তন হয়েছে? সকল বিষয় পরিবর্তন হয়নি, শুধু একটি বিষয় পরিবর্তন হয়েছে। কোন বিষয় পরিবর্তন হয়েছে সেই বিষয়ে তোমাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি, বা তোমরা সরাসরি দেখে নিবে এবং ডাউনলোড করে নিবে সংশোধিত সংশোধিত রুটিনটি। এর জন্য তোমরা তোমাদের মোবাইল থেকে বা কম্পিউটার থেকে প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে। ওপেন করে এখানে ইউআরএল বক্সে বিএমইইবি বি তে বাংলাদেশ মাদ্রাসা এডুকেশন বোর্ড এই ওয়েবসাইটে প্রবেশ করবে। প্রবেশ করার পর এখানে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের একটি ওয়েবসাইট আমরা দেখতে পাচ্ছি। এটি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের একটি ওয়েবসাইটের নোটিশ বোর্ডে যাবে তোমরা। নোটিশ বোর্ডে এখানে লেখা আছে দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশের সংশোধিত সময়সূচি, অর্থাৎ দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ তোমাদের ঈদের পর দশ তারিখ, এপ্রিল মাসের দশ তারিখে হওয়ার কথা। সেখানে কি পরিবর্তন হয়েছে তা আমরা দেখে নিচ্ছি। এখানে আমরা অল নোটিশ বোর্ডে ক্লিক করব এবং অর্থাৎ নোটিশ বোর্ডের সকল তথ্য আমরা একসাথে দেখব। এখানে নোটিশটি প্রকাশিত হয়েছে ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে। এখানে আমরা এই নোটিশ বোর্ডে পিডিএফ ফাইলে ঢুকবো। পিডিএফ দেওয়ার পর আমরা ইয়ে ডকুমেন্টটিকে আমরা ডাউনলোড করে নিচ্ছি। এখানে ডাউনলোড করে নিচ্ছি এবং আগের ডকুমেন্টটি, অর্থাৎ আগের যে রুটিনটি, প্রথম যে রুটিনটি প্রকাশিত ছিল সেই রুটিনটি প্রকাশিত হয়েছিল কত তারিখে আমরা তা দেখে নিচ্ছি। এখানে দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশের সময়সূচি, এই রুটিনটি প্রকাশিত হয়েছিল ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এই রুটিনটিও আমরা ডাউনলোড করে নিচ্ছি, কারণ দুইটির মধ্যে আমরা তুলনা করে দেখব যে কোন বিষয়টি পরিবর্তন হয়েছে, সকল বিষয় পরিবর্তন হয়েছে কিনা, শুধু একটি বিষয় পরিবর্তন হয়েছে, এটিও আমরা ডাউনলোড করে নিচ্ছি। এখানে আমরা দুটি ডাউনলোড ফাইলের মধ্যে আমরা তুলনা করে দেখব। এখানে প্রথম যে রুটিনটি দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার সময়সূচিটি বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছিল। এখানে প্রথম পরীক্ষা হচ্ছে কোরআন মাজিদ ও তাজবিদ, যার বিষয় করেছে একশো এক। পরীক্ষাটি হবে দশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। আর সংশোধিত রুটিনের মধ্যে একই ডেট আছে, অর্থাৎ কোরআন মাজিদ ও তাজবিদ দশ চার দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবারই অনুষ্ঠিত হবে। অর্থাৎ কোরআন প্রথম পরীক্ষার ডেট তোমাদের পরিবর্তন হয়নি। তারপরে আরবি দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র হচ্ছে পনেরো চার দুই হাজার পঁচিশ। আর নতুন আগের রুটিনে দেওয়া আছে আরবি প্রথম পত্র, এখানে সংশোধিত, এখানে আরবি প্রথম পত্র কথা কিন্তু উল্লেখ করা নাই। আরবি প্রথম পত্রের পরীক্ষা পরিবর্তন হয়েছে। এখানে আরবি প্রথম পত্র তোমাদের পরিবর্তন হয়ে এই পরীক্ষাটা হবে তেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার। অর্থাৎ এখানে প্রথম রুটিনে দেওয়া ছিল আরবি প্রথম পত্র তেরো চার দুই হাজার পঁচিশ রবিবার, সেটি পরিবর্তন হয়ে পরিবর্তন হয়ে এটি আরবি প্রথম পত্র চলে আসছে তেরো পাঁচ দুই হাজার পঁচিশ মঙ্গলবার। অর্থাৎ তোমাদের শুধু আরবি প্রথম পত্র পরিবর্তিত হয়েছে, বাকিগুলো তোমরা ভালো করে তাও চেক করে নিবে। এখানে বাকি বিষয়গুলো আমরা দেখে দিচ্ছি।
এখানে আরবি প্রথম পত্র পরিবর্তন হওয়ার পর আরবি দ্বিতীয় পত্র এখানে পনেরো চার দুই হাজার পঁচিশ, এটি এখানে পনেরো চার দুই হাজার পঁচিশ ঠিক আছে। গণিত হচ্ছে সতেরো চার দুই হাজার পঁচিশ, এখানে গণিত হচ্ছে সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ। বাংলা প্রথম পত্র হচ্ছে বিশ তারিখ, বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে বাইশ তারিখ। তাহলে এখানেও বাংলা প্রথম পত্র বিশ চার বাইশ চার ঠিক আছে। হাদিস শরীফ হচ্ছে তেইশ তারিখ, এখানে নতুন পুরানো হাদিস শরীফ হচ্ছে হাদিস শরীফ হচ্ছে তেইশ তারিখ, অর্থাৎ হাদিস শরীফে কোনো পরিবর্তন হয়নি। শুধু তাহলে আমরা বাকি বিষয়গুলো তোমরা সুন্দর করে পরিবর্তন হয়েছে কিনা তা তোমরা মিলে দেখবে। এবং আমি দেখতে পাচ্ছি এখানে শুধু আরবি প্রথম পত্রের বিষয়টি শুধু পরিবর্তন হয়েছে, এখানে অন্য কোনো বিষয় পরিবর্তন করা হয়নি। তোমাদের এই নতুন রুটিনটি তোমরা ডাউনলোড করে নিবে, এই রুটিন অনুযায়ী তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি তোমরা এই রুটিন সম্পর্কে সচেতন থাকবে, কারণ তোমাদের একটি বিষয় যদি এলোমেলো হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা ফেল করার সম্ভাবনা থাকবে। আশা করি তোমরা রুটিনটি ডাউনলোড করে নিবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।